নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকেই সেই স্পেশাল ডে, পিউয়ের বিয়ে, তাই সকাল সকাল আমরা সবাই উঠে পড়েছি। আর এখানে দুপুরের রান্নার জন্য সবজি কাটা চলছে, সমস্ত মিমিরা মিলে সবজি কাটছে, কারণ গায়ে হলুদটা বাড়িতেই হবে আর দুপুরের খাওয়াটাও বাড়িতে হবে। আর এদিকে আমাদের বনি পিঁড়িটাকে রং করে নিচ্ছে। রং না দিলে এটা দেখতে খুব একটা ভালো লাগে না। জানেন, পিঁড়িটা আবার আজকেই পেলাম, আগে থেকে পেলে না হয় রং করে রাতভর শুকোনো যেত। আজকে আবার আকাশের পরিস্থিতিও ভালো না, মেঘলা ওয়েদার। রং তো দিয়ে দিচ্ছি, কিন্তু জানি না শুকোবে কিনা, ফ্যানের হাওয়াতেই দিতে হবে। আমি আবার এই পান পাতাগুলো নিয়ে বসেছি, ভাবছি পান পাতাগুলো জাস্ট এই রাউন্ড করে তার উপর গোল বুটি দিয়ে দেব। অতিরিক্ত ডিজাইন আমার পছন্দ না। পিউ বলল যে সিম্পলের ওপর কিছু করতে, আমি ওকে বললাম যে তাহলে এমনি ডট দিয়ে দিই। ও বলল হ্যাঁ। তাও এটা যদি ওর পছন্দ না হয়, যদি কোনো ডিজাইন করতে চায়, তখন ভাবছি অন্য কাউকে দেব আর বলবো এর ওপরেই কিছু একটা এঁকে দাও। ভাইয়েরা পৌঁছে গেছে ছেলের বাড়িতে হলুদ তেল আনতে। আর এদিকে পিউ রেডি হয়ে নিচ্ছে, কারণ হলুদের টাইম আছে 10টার সময়। এবার ওদের যদি আসতে দেরি হয় তখন আবার 12টার সময় পড়ে যাবে। পান পাতার এই কাজটা শেষ, এবার যাই রেডি হয়ে নিই। এখন বাজে 9:30 আর আমি প্রায় রেডি হয়ে গেছি একটা জিনিস ছাড়া, সেটা হচ্ছে এই ফুলটা। ফুলটা পড়তে গিয়েই ক্লিপটা গেছে ভেঙে। এবার যাই কোনো একটা ভাইকে বলি এটার ব্যবস্থা করতে, ফেভিকুইকের ব্যবস্থা। এদিকে আমাদের ব্রাইডও রেডি, আর দেখুন ওকে কি মিষ্টি লাগছে। ও এখন ফটোশ্যুট করছে।
দেখি
আমার বাড়ির লোকজন প্রায় সবাই এসে গেছে। আর চকোটা একটু অসুস্থ হয়ে পড়েছে, কারণ গাড়ির জার্নিটাও সহ্য করতে পারে না। ওদের আবার ভেতরে নিয়ে যাই।
पल पल ना माने है टिंकू जिया, हाँ टिंकू जिया, इश्क का मंजन किसे।
হলুদ তেলটা আসতে একটু দেরি করেছে, তাই 12টার লগ্নেই গায়ে হলুদ হবে। আর এখন ওকে হলুদ ছোঁয়ানো হচ্ছে। প্রথমে এই 7 জন মিলে ওকে হলুদ মাখাবে, আর তারপর আমরা সবাই মিলে ওকে হলুদ মাখাবো।
বৌমনি স্মাইল।
দুবাই দুবাই লাগে, বেশ ভালো লাগে।
ডাল। গায়ে হলুদের পর্ব শেষ, তারপরেই পুকুরে ঘর ডুবিয়ে ওকে নিয়ে যাওয়া হচ্ছে নান্নিমুখ শ্রাদ্ধের জন্যে। আর এই নান্নিমুখের পরে ওকে আগেই লজে চলে যেতে হবে, কারণ ওখানেই ওর মেকআপ আর্টিস্ট থাকবে। আর তারপর আমিও বেরিয়ে যাব, কারণ রাতের যে অনুষ্ঠানটি রয়েছে সেটির দায়িত্বে আমি রয়েছি, তো আমাকে একটু আগেই যেতে হবে। এখন আমরা সবাই মিলে তাড়াতাড়ি লাঞ্চ করে নিচ্ছি। সমস্ত ভাই বোনেরা একসাথে খেতে বসে গেছি। এর আগে টুনটুন খেয়ে নিয়েছে, মানে আমার বাড়ির যে দুই ভাই এসেছে ভিড়ু টুনটুন, ওরা খেয়ে নিয়েছে, তাই আমি মামা বাড়ির ভাই বোনেদের সাথে খাচ্ছি। এবার পিউ নানি মুখে বসবে আর আমিও ওদিকে যাই, আমাকে রেডি হতে হবে, আমার মাকেও রেডি করাতে হবে। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।